যাত্রা শুরু করে দিলাম বসুন্ধরার উদ্দেশ্যে। এখন আমরা কালের ভিটা রোড দিয়ে সামনে যাচ্ছি এগিয়ে। সামনে একটা মাহফিলের প্রোগ্রাম হচ্ছে, জামিয়া তারিকুল মহিলা মাদ্রাসার ওয়াজ মাহফিল, এই জন্য কিছু সংখ্যক লোকজন। এই তো মাহফিলের গেট, ডানে মোড় নিয়ে শুরু করে দিলাম যাত্রা। সামনে বিশাল জ্যামের একটা রাস্তা, সেটা হচ্ছে ভান্নারা বাজার। ভান্নারা বাজারের জ্যামটা অনেকটা রীতিমতো অভ্যাসে পরিণত হয়েছে। দিনের যে কোনো মুহূর্তে গেলেই এই জ্যামটায় পড়তে হয়। এই যে দেখেন, আর এই জ্যামের প্রধান কারণ হচ্ছে অসংখ্য অটো, অটো গাড়ি ভরে গেছে, যাত্রীর চেয়ে অটো বেশি। এই দেখেন যে কত কষ্ট করে এই আঁকা বাঁকা হয়ে তারপরে যাওয়া লাগতেছে। যাচ্ছি টুকটুক করে এগিয়ে যাচ্ছি। সামনে বড় বড় গাড়ি, পাশ দিয়ে এক একটা অটো দুইটা তিনটা করে সিরিয়াল করে একদম জ্যাম লাগিয়ে রাখতেছে। খুব কষ্টে বের হলাম, আবার সামনে গিয়ে আবার আরেকটা গাড়ি। এই তো এই হারামজাদারে তো পিছনে ফেলাইতে পিছনে ফেলিয়ে চলে গেলাম সোজা সামনে পোড়াচালা। এই পোড়াচালা পার হয়ে যাইতেছি। ডান পাশে একটা মাঠ আছে, জাতীয় মাঠ ভান্নারার। চলে গেলাম, যাচ্ছি। এই বাম পাশে মুরাদপুর রাস্তায় পার হয়ে গেলাম। সামনে আছে মসজিদ মার্কেট, চলে এলাম। এই তো মসজিদ মার্কেট, মসজিদ মার্কেট পার হয়ে চলে যাচ্ছি। সামনে হচ্ছে সাকাশ্বর রোড। সাকাশ্বর রোডের আগে ঠিক সামনে একটা সুন্দর একটা রিসোর্ট আছে, আমরা চলে এলাম। এই তো সেই রিসোর্টটা, the Royna resort. খুব সুন্দর একটা রিসোর্ট হয়েছে। এখানে অফিস কিংবা স্কুল কলেজের পিকনিক স্পট একটা, খুবই সুন্দর। অবশ্য ভিতরে যাওয়া হয়নি, অনেক শরণার্থী আসে এইখানে পিকনিক করার জন্য। যাই হোক, আমরা রওনা দিয়ে দিলাম আবার আমাদের গন্তব্যে। এই সামনে দুইটা বাইক যাচ্ছে, খুব ব্যস্ত এরা। দেখেন কি একটা ঘটনা ঘটে। এই সামনের যে বাইকটা, এটা হু আনমনে হয়ে একদম আমার বাইকের সাথে লেগে যাচ্ছিল। এই তো দেখেন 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 অবস্থা। পরে একটা ধমক দিয়ে ওকে সরাইয়া দিছি। এখন আমরা চলে এসেছি আকলিচালা। ডানে হচ্ছে আকলিচালা স্কুল, আর একটু সামনে এগুলে এই যে আকলিচালা পার হইলাম। এখন চলে এসেছি ঠাকুরপাড়া, ঠাকুরপাড়া বাজার। ঠাকুরপাড়া বাজার থেকে একটু সামনে এগোলেই চলে আসবো আমরা বসুন্ধরা, বসুন্ধরা প্রকল্প মৌচাক। এই চলে এসেছি, প্রায় গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। সামনে চলে এসেছি, আর এক থেকে দশ গোনার আগেই চলে আসবে বসুন্ধরা। এই তো চলে এলাম বসুন্ধরা। বসুন্ধরায় ঢুকে পড়তেছি।
মৌচাক প্রকল্পের ভিতরে এখানে আরো অনেক শরণার্থী অলরেডি এসে হাজির হয়েছে। এখানে বিভিন্ন রকমের মানুষ ছুটির দিনে, ছুটির দিন ছাড়াও এখানে আসে সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য, ছবি তোলার জন্য। এদিকে দেখেন অনেকেই কেউ বন্ধু বান্ধব নিয়ে এসেছে, কেউ বান্ধবী নিয়ে এসেছে, আবার ফ্যামিলির লোকদের নিয়ে এসেছে। আমরা চলে এসেছি, আমরা আসলে একটা নিরিবিলি একটা পরিবেশে চলে যাব। একটা নিরিবিলি পরিবেশ আমরা খুঁজতেছি, সামনে নিরিবিলি পরিবেশ পাওয়া যাবে না মনে হচ্ছে। আমরা একটু এদিকে চলে যাব, এই দিকটা। এই যে হ্যাঁ, গাছ অনেক কেটে ফেলাইছে, এখন দেখা যাক। ভিডিও হইছে, ভিডিও হইছে, একটু ঘুরাই দেখাই। এই হচ্ছে বসুন্ধরা প্রকল্প একটা সাইট, ঢাকার আশেপাশে, গাজীপুরের এইদিকে।